When I cry, you know why, cause the man Tando, ha, ha, ha. Welcome to the show.
Hey what's up guys, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলাম করবো, সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো কালকে আমরা টিজার রিভিউ করছি। আমি কপাল খারাপ যে রাত্রের বেলা সেটা আমার পোস্ট করতে হয়েছে, কারণ দিনের বেলা যখনই পোস্ট করতে গেছি তখনই কিছু না কিছু হ্যাজেল আমার পোয়াইতে হয়েছে। দেখা গেছে কারেন্ট চলে গেছে, নাইলে নেটে কোনো প্রবলেম হয়েছে। ফোন দিয়ে যখন জিজ্ঞেস করছি ভাই কি প্রবলেম আমার ওয়াইফাইতে, ভাই ফাইবার কাটা গেছে, তো একটু লেট হবে, তো কিচ্ছু করার নাই, সহ্য করছি। আবার এমনই কপাল আমার যে আমার ফোনে ডেটাও ভরলে সেটা কাজ করা যায় না, কারণ কি যেন হয়েছে ফোনে, যার কারণে কাজও করতে পারি না। তো সবকিছু মিলে পুরাপুরি একটা হতাশার ভিতরে আমি কালকে সারাটা দিন কাটাইছি। কাটায় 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 রাত্রের বেলা ওই এগারোটার দিকে আমার পোস্ট করতে হয়েছে, কিচ্ছু করার নেই। যাই হোক ভাই, কালকে টিজার আমরা টিজার নিয়ে রিভিউ দিছি, তো আজকে সেটা ব্রেকডাউনও করি। তো সেটা ব্রেকডাউন নিয়ে আমি কথা বলতে আসলাম। তো চলো দেরি না করে শুরু করে দিই। তো এই যে এই টিজারের শুরুতে যে একটা ঠান্ডা ভয়েস যে আসে, যে বিপদ সংকেতের কথা বলা হয়েছে, পুলিশদেরকে দশ নম্বর বিপদ সংকেত জানানো হইতেছে যে দেশের আবহাওয়া পরিবর্তন হইতে পারে, যারা যেখানে আছে সাধারণ মানুষজন তারা ঠিক সেখানে স্টে করে, পুলিশদেরকে দশ নম্বর বিপদ সংকেতের একটা আভাস দেওয়া হয়েছে। সেখানে আবার সোয়াট টিমও আসছে, কারণ যেই টিম আসছে সেই টিম আসলে এই জিনিসটা ঠেকাইতে পারতেছে না, এমন একটা তান্ডব হইতে যাচ্ছে। তো সেখানে কে আসছে? শাকিব খান। এই শাকিব খানকে আটকানোর জন্য সোয়াট টিম, তারপর পুলিশের পুরো ফোর্স ওইখানে দাঁড়ায় রয়েছে। আর এখানে দেখা যেতেছে শাকিব খান একটা বাসের থেকে এন্ট্রিটা নেয়, আর ভাই কি একটা বিজিএম, বিজিএম এ শাকিব খানের ঠিক এই যে একটা লুক, এই লুকটা অনেকজনের যদিও বলতেছে সালারে থেকে কপি করা, কয়েকজন আমি শুনছি, বেশি না কিন্তু কয়েকজন আছে যারা বিগড়ানো মাথার, তো তারা বগর বগর করবে ভাই, কুকুর ভাই কুকুরের কাজই ঘেউ ঘেউ করা, তো তারে স্কিপ করো, ঠিক আছে, সামনে আগায় যাও, কুকুরের স্কিপ করে আগায় যাও। তো অবস্থা এরকমই দাঁড়াইছে যে তারা ঘেউ ঘেউ করা শুরু করছে। ভাই ইন্সপিরেশন বলতে একটা জিনিস আছে, সালারেই না সর্বপ্রথম এই চাকু নিয়ে এইভাবে পিছন দিয়ে আসছে এমন কিছু করেনি, ঠিক আছে, এরকম এর আগেও অনেক হয়েছে। যাই হোক ভাই, এই সিনেমারে অনেকজনে বলতেছে যে এই সিনেমাটা থুনিবু আছে না, থুনিবু সিনেমা, যেটা অরিজিৎ কুমারের নায়ক অরিজিৎ কুমারের সিনেমা থুনিবু, আর জওয়ানের সাথে অনেকটা সিমিলার আছে। অবশ্যই সিমিলার পাইতেই পারে, কারণ এরকম সিনেমায় ভাই এরকম হাজারটা সিনেমা হয়েছে, তো তার ভিতরে তো সিমিলার হইতেই পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো তাদের ওটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না যে ভাই হইতেই পারে, স্বাভাবিক। তারপরে এই সিনেমার বিজিএমটা ছিল ভাই জোস, অনেকজনে বলছে যে বিজিএমটা কমজোর মনে হয়েছে, কিন্তু আমার কাছে ভাই জিনিসটা জোস লাগছে, ঠিক আছে। তারপরে দেখা গেছে যে ওইখান থেকে যখন শাকিব খান এন্ট্রি নেয়, এন্ট্রি নেওয়ার পর দেখা যায় যে একটা জায়গা যেখানে নাকি একটা চ্যানেল, এখন এটা একটা চ্যানেল, বাংলা চ্যানেল বলা হয় এটাকে, ঠিক এইখানে আর কি যে এখানে কিছু হোস্টেজকে আটকায় রাখছে শাকিব খান, আটকায় রেখা ব্যাস কিছু না কিছু তো একটা হইতাছে। এখানে দেখা যাইতেছে একটা নেতারে গুলি করে মাইরা ফেলছে। তো তারপরে এই যে ক্যামেরার সামনে যে নিজের ফেস রিভিল করে বলে যে শো অন, তো বুঝাই যাইতাছে এখানে সে ক্যামেরার সামনে আইসা কিছু একটা বলতে চাইতাছে, যার কারণে সে ক্যামেরার সামনে ওইভাবে আসছে। তো এই জিনিসটাতে অন্তত এই জিনিসটা বোঝা যাইতেছে যে শাকিব খান আসলে কোনো সিস্টেমের সাথে লড়াই করতেছে, যদিও টিজারে পুরাটাতে তারা নেগেটিভই দেখাইতেছে, তারা সাইকো মনে হইছে এখানে যে সে সাইকো, সে নেগেটিভ, সে অবশ্যই শুধু শুধু মানুষের মার্ডার করতেছে। আসলে এমন কিছু না, এখানে দেখা বোঝা যাইতেছে যে অবশ্যই সিস্টেমের বিপক্ষে সে লড়াই করতেছে, তার সাথে এমন কিছু একটা হয়েছে যার কারণে সে ভাবলো যে চলো আমি একাই সিস্টেমের বিপক্ষে লড়াই করি, যদি কিছু একটা হয়, আর সেটাই সে করার জন্য লড়াই শুরু করে দিছিল। এখানে এই জিনিসটা আমার কাছে স্পষ্ট এটাই মনে হয়েছে এখানে, কারণ এই যে একটা যে এইটা কি, এটা একটা ভ্যান, এই ভ্যানের উপরে শাকিব খান দাঁড়ায়, সবাই তারে চিয়ার আপ করতেছে, সবাই তারে এখানে মাসিহা ভাবতেছে, তারে সবাই অ্যাকনলেজ করতেছে, আর শাকিব খান সেখানে হাত উঁচা কইরা তুফানের স্টাইলেই, ঠিক আছে, হাত উঁচা কইরা এটা বুঝাইতেছে। তো সবাই তারা অ্যাকনলেজ কেন করবে? একজন খারাপ মানুষ, একজন ভিলেন, তারা কেন অ্যাকনলেজ করবে? অবশ্যই সাধারণ মানুষ সেটা বুঝতে পারছে যে সে তার মাসিহা, তো এই কারণেই তারা অ্যাকনলেজ করতেছে ওইখানে। এই জিনিসটা তো সাফ সাফ বোঝা যাইতেছে যে সিস্টেমের বিপক্ষে সে ওখানে লড়তেছে। এখানে দেখা গেছে একটা নেতারে পর্যন্ত সে শুট করে মাইরা ফেলছে, তো অবশ্যই বোঝা যাইতেছে এখানে একটা কিছু। তবে আমার কাছে কি কারণে জানি না জয়া আহসানের ক্যারেক্টারটা নিয়ে আমার কাছে একটা টুইস্ট মনে হইতেছে, কারণ জয়া আহসানটা দেখো তুমি ভাই, যে এখানে যতটুকু জানা গেছে যে সে একজন উপস্থাপিকা হবে, খবর উপস্থিত উপস্থাপিকা থাকবে, যে নাকি পুরো খবরটা আর কি নিউজ চ্যানেলে উপস্থাপন করবে। তো একজন উপস্থাপিকা যে গানটা ধরছে, গানটা যেভাবে সুন্দর করে ধরছে, এটা দেখা বোঝা যাইতেছে একজন ট্রেনিং প্রাপ্ত লোকই একমাত্র ঠিক এভাবে গানটা ধরতে পারে। কোনো উপস্থাপিকা যে নাকি সুন্দর একজন উপস্থাপিকা থাকে, সে আচমকা এসে গান এইভাবে ধইরা নিতে পারে, এটা এটা তো ভাই বিলিভ করা অসম্ভব। তো এটা তো বুঝাই যাইতেছে যে এখানে হইতে পারে যে সে উপস্থাপিকা না, ঠিক আছে, সে এখানে উপস্থাপিকা না, সে অন্য কিছুই একটা, ঠিক আছে। এখানে শাকিব খানের পিছনে লাগছে, সে হয়তো বা কোনো পুলিশ অফিসার ইনভেস্টিগেশন, কোনো কোনো গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশনের জন্য তার ওখানে পাঠানো হয়েছে, আর সে ওই কারণে ওখানে আসছে। আর এরকম একটা কাহিনী ঘটে গেছে, তো সে ওইখানে গান পয়েন্টে তাক করে বসে আছে শাকিব খানের দিকে। তো এটুকু আমার কাছে মনে হইতেছে, তোমাদের কার কাছে কি মনে হয় সেটা আমি জানি না, হইতেও পারে নাও হইতে পারে, এটা গেস করছি আমি, ঠিক আছে। তো আমার কাছে এটা মনে হইলো। এখন তারপরে দেখা যাইতেছে কিছু কিছু জেলে মানে কিছু কিছু জায়গায় খুলতেছে, যেটা দেখে অনেকটা ব্যাংকের মতো মনে হইতেছে যে এটা ব্যাংক এখান থেকে লুট করবে শাকিব খান। অনেকজন এটা বলতেছে যে শাকিব খান ব্যাংক লুট করতে যেতেছে, আদতেও এটা কিন্তু ব্যাংক না, ওইটা একটা ওইটা হইতেছে একটা অফিস, যে অফিসটা একটা চ্যানেল, ঠিক আছে, বাংলা বাংলা টিভি চ্যানেল, ঠিক আছে? এখানে শুধু খবর উপস্থাপন করা হয়। আর হইতে পারে যে ওই সিনেমার ভিতরে এটাই সব থেকে বড় চ্যানেল, যে চ্যানেলের ভিতরে এমনও কিছু গুরুত্বপূর্ণ জিনিস লুকায় রাখা হয়েছে যেগুলা উদ্ধার করার জন্য ওইখানে গেছে, ঠিক আছে? তো এখানে অনেকজনের মাইন্ড ডিবেট হয়ে যেতেছে যে এটা কোনো ব্যাংক হবে, আদৌ তো এটা কোনো ব্যাংক হবে না, ঠিক আছে? তো ওভারঅল মিলায় বলতে গেলে আমার কাছে যতটুকু মনে হয়েছে যে পুরো সিনেমার ভিতরে স্টোরিটা এরকম থাকতে পারে যে শাকিব খান শুরু দিক দিয়ে ভোলা ভালা থাকে, তখন তার সাথে সাবিলা নূর থাকে, হয়তো সাবিলা নূরের কিছু একটা হয়ে যায়, কারণ পুরো সিনেমার ভিতরে দেখো ডিরেক্টরের মাইন্ড মাইন্ড গেম দেখো, পুরা সিনেমা যখন শুটিং করে জায়গায় জায়গায় কিছু কিছু ফুটেজ লিক হয়েছে যেগুলো love story, pure love story টাইপের কিছু ফুটেজ লিক হয়েছে, সবাই যাতে মাথায় ওইটাই থাকে যে ভাই এটা লাভ স্টোরি সিনেমা হইতে যাইতেছে। কিন্তু টিজার এসে, টিজার তো না পডকাস্ট, এই পডকাস্টটা এসে কিন্তু পুরা নাইনটি সিক্স ডিগ্রি উল্টায় দিয়েছে। তো এটাও কিন্তু একটা মাইন্ড গেম যে তোমরা একটা ভাববা কিন্তু পাইবা তোমরা আরেকটা, ঠিক আছে? ওই জিনিসটা কিন্তু ভালো দেখাইছে এখানে, ভালো খেলা খেলাইছে রায়হান রাফি এখানে। তো এই জিনিসটাতে ভাই হ্যাটস অফ ভাই, তোমার ভাই খুবই হ্যাটস অফ। তারপরে যে কাহিনীগুলো গেছে এখানে রায়হান রাফির যাই করছে এখানে, তো এটা তো বোঝা যাইতেছে যে সাবিলা নূরের সাথে হয়তো কিছু একটা ঘইটা যাবে, সাবিলা নূর হয়তো মারা যাবে অথবা বাইচা থাকতে পারে, কিন্তু এমন অবস্থায় বাইচা আছে যেটা না থাকার মতো হইতে পারে এরকম কিছু একটা। তারপরে সে পুরো পাগল হয়ে যাবে, পুরো সাইকো হয়ে যায়, ঠিক আছে? সাইকো হয়ে ওইরকম একটা কাজ করে। আর অনেকজন এই জায়গায় কমপ্লেন করছে যে শাকিব খানের একটা দমদার ডায়লগ কেন নেই। ভাই প্রতি সিনেমাতে যদি একটা করে দমদার ডায়লগ দিয়ে যদি ভাইরাল হইতে হয় তাহলে ভাই কেমনে কি ভাই, তাহলে তো সেই ওই ডেলি পান্তা ভাত বা ডেলি যদি তোমার একটা বিরিয়ানি খাওয়ায়, তুমি বিরিয়ানি তো আর ডেলি খাইবা না, তোমার পেট খারাপ হয়ে যেতে পারে ডেলি বিরিয়ানি খেতে গেলে। তো ওই সেম জিনিসটাই কিছুটা তো চেঞ্জ আসা দরকার ক্যারেক্টারে না, ওই চেঞ্জটাই এখানে আনছে। আর এখানে ডায়লগের থেকে তো ভাই অ্যাক্টিংটা তুমি দেখো, এই অ্যাক্টিংটা ডায়লগের থেকে বেশি। এখানে যে সাইকোটিক যে একটা ওয়েতে যে শাকিব খান চলাফেরা করে, যেভাবে ডান্স করতেছে ওইখানে, তো মানুষ মারতেছে আর ডান্স করতেছে, ভাই ওইটা তুমি দেখো। তো ওই জিনিসটা যখন তুমি দেখবা তখন তোমার ডায়লগ দেখা লাগবে না। ডায়লগই কেন সব সিনেমার ভিতরে শুরুতে টিজার একটা দমদার ডায়লগ থাকতে হবে, সেটাই আমার মাথায় ঢুকে না। যাই হোক ভাই, এটা যার যার সেন্সের বিষয়, ঠিক আছে? আমার তো ভাই জবরদস্ত লাগছে, ঠিক আছে? টিজারটা টোটাল মিলে আমার কাছে এটাই মনে হয় যে শাকিব খানের ব্যাকে কিছু একটা হবে, যার কারণে শাকিব খান এখানে এরকম একটা কাজ করে। পরে জয়া আহসান হইতে পারে নিজের ব্যাক স্টোরি বা পুরা লাইভে এসে সে তার পুরা ব্যাক স্টোরি পুরা দেশের মানুষের জানাইতেছে, জানায় কার সাথে কি ধোকা হয়েছে এগুলাও সে বুঝাইতেছে, আর তারপরে সে মাসিহা। ওভারঅল এটাই ছিল আমার ভাই পুরা টিজার নিয়ে, মানে পুরা টিজার নিয়ে এটাই ছিল আমার মন্তব্য যে এরকম কিছু একটা স্টোরি হইতে পারে। তোমরা কি, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, তোমরাই জানাই দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয় তবে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে বেল আইকনটারে হিট করে অবশ্যই পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। এই পর্যন্তই ছিল আমার অবস্থা। আল্লাহ হাফেজ।